আজকে আপনাদের জন্য আর একটা মজাদার মাছের রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা খাইতে মনে হয় ইলিশ মাছের মতো। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। মাছগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর ডেকচিতে একটু তেল দিয়ে, তারপর অল্প কিছু পেঁয়াজ দিয়ে অল্প হালকা ভেজে, তারপর 2 টেবিল চা চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চা চামচ হলুদের গুঁড়া, সামান্য পানি দিয়ে মরিচগুলো ভালো করে কষাইতে হবে। কষানোর পর টমেটো ফালি আর কাঁচা মরিচ ফালি দিয়ে আর একটু কষানোর পর 2 টেবিল চা চামচ মতো মাছের সস দিতে হবে। মাছের সস আর স্বাদ মতো লবণ দিয়ে আর একটু কষিয়ে তারপর মাছগুলা দিয়ে দিবেন। মাছগুলা দেওয়ার পর অল্প কিছুক্ষণ কষানোর পর আর পরিমাণ মতো পানি দিয়ে ছোটো করে রান্না করবেন। দেখবেন মাছগুলা খেতে অনেক স্বাদ হয়। আপুরা ভাইয়েরা, আমার ভিডিওটা আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।